সুস্বাগতম বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে হচ্ছে উনিশে জানুয়ারি, আর যেহেতু লেট হয়ে গেছে ভ্লগটা ছাড়তে, সেই জন্য প্রথমেই ক্ষমাপ্রাপ্তি চাইছি, কারণ অফিসের কাজ বাজ করার পর অনেক কাজ থাকে, তো আর কি করা যাবে, ভিডিওটা এডিট করতে অনেক লেট হয়ে গেল। আর আজকে আমরা চলে এসেছি কামারকুণ্ডুতে, আর চলে যাব পিকনিক করতে। Kolkata r খুব কাছে এত সুন্দর picnicspot অনেকেই জানে না, তো এই ভ্লগটা হচ্ছে তাদের জন্য। সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, যেখানে আপনারা চাইলেই বুক করে যেতে পারবেন। আর এই দেখুন, আমরা চলে এসেছি আজকে মশাগ্রামে, আর মশাগ্রাম থেকে চলে যাব টোটো বা অটো ধরে দাদপুরের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। আর যেতে যেতেই দেখলাম এই কি সুন্দর ড্যামটা, এইটা হচ্ছে কিন্তু দামোদর নদীর ওপর এই ড্যামটা গড়ে উঠেছে। তো আর চারিদিকে এত সুন্দর ক্ষেত, Kolkata r পাশেই এত কাছাকাছি এত সুন্দর জায়গা অনেকেই জানেন না, অনেকেই পিকনিক করতে এখানে আসেন না। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন ওপর দিয়ে যে লাইনটা যাচ্ছে, ওটা হচ্ছে মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার লাইন। আগের বারের মতো।
আরে বাপরে, সব ঠিক আছে তো?
হ্যাঁ
বাকি আজকে এবারে স্পটটা ডিসপ্লেস করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। কি গল্প হচ্ছে?
তোমার নামে নালিশ হচ্ছে।
এই যে মেকআপ করেছে। হ্যাঁ হ্যাঁ কাকা চলুন,
यूट्यूब चलेगा जरूर।
जरूर चलेगा।
बोल रहे थे कि भाई बेटा है कहाँ,
बेटा ट्रेन में था ना, ट्रेन में था।
না, सो रहा था।
ट्रेन से आए हो।
হ্যাঁ কাকা, কি কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে সকালে তো হয়ে গেল কড়াইশুটির কচুরি, আলুর দম আর কফি আর একটা করে মিষ্টি রসগোল্লা। আর দুপুরে রান্না হচ্ছে ভাত, ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
বাহ, আর এখন মটন কষানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখলাম যে সবাই সকালবেলা ব্রেকফাস্ট করে একটু ফুটবল খেলা চলছে, আর দেখছিলাম বাচ্চাগুলো কি সুন্দর ফুটবলের পেছনে দৌড়াচ্ছে বড়দের সাথে সাথে, তো ভালোই লাগছে। আর একটা বাচ্চা দেখতে দেখতেই পড়ে গেল, তো আর কি করা যাবে। তো সবাই ফুটবল খেলছে, আর আমি যেহেতু ফুটবল খেলতে পারি না, তো আর কি করা যাবে, আমি চুপচাপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তাকাও ওইদিকে তাকাও, আঙ্কেলের দিকে তাকাও, ছবি তোলো, ছবি তোলো।
ছবি তুলতে হবে। তো এক জায়গায় সব আমরা বসলাম একটা গ্রুপ পিকচার তুলে রাখার জন্য। তো খুব ভালো লাগছে এই গ্রুপ পিকচারটা। আর এখানে অনেকেই আছেন যারা রিটায়ার পারসন, তো এক হয়েছে রিইউনিয়ন টাইপের। এরকম যদি পিকনিক প্রত্যেক বছর আমাদের হতে থাকে তো আশা করি রিটায়ারের পরেও আমরা একে অপরের সাথে কন্ট্যাক্টে থাকতে পারবো। আর এই দেখুন কি সুন্দর, এত সুন্দর জায়গা, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকচার তুলতে ব্যস্ত। আর আমরা চললাম এইবার লঞ্চের উদ্দেশ্যে নৌকা বিহার করতে। তো চলুন নৌকা বিহার করতে যাওয়া যাক।
হ্যাঁ কাকু, স্নান করানো হলো না কুম্ভমেলা জলে, ওদের শুকানো হলো।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, ও
এলাহাবাদই তো এখানে, ওখানে ওখানে দুটো নদীর সংগ্রাম হয়েছে, এখানেও দুটো নদীর।
কাকা কিছু বলবেন?
কি আর বলবো, পারাপার করিয়ে দাও। ঠিক আছে, আমি নাম্বার, ঠিক আছে ঠিক আছে,
আমাকে ফোন করে দেবে, আমি ফোন করে দেবো। ঠিক আছে, আমি গেলাম।
চলো।
কাকা আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আপনি দেখতে ভালো লাগছেন, ভিডিও যেন আমার ভালো আছে।
বসে পড়ুন, বসে পড়ুন, have a relax.
দাদা আপনি কিছু বলবেন? কিছু বলবেন?
বলছি have a relax, don't for mind.
আচ্ছা, বিয়ের পর কি আপনি এই কথাটাই বলেন সবাইকে? ওরে পাশে কি দিন সবাই, সবাইকে বলছি।
এগুলো জুড়িয়ে যায় তো।
হ্যাঁ, আমরা এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও, এদের সঙ্গে এসছি আমরা।
দিলাম এখানে যে ধসে গেছে জায়গাটা, এই নিয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই ধসেছে কি করে, বসে বসে
ও কে বসেছিল?
আলু নিয়ে বসেছিল।
ও এখানে কে আলু নিয়ে বসছিল?
এই আমরা আমাদের কেউ, আমি দেখতে পাইনি মনে হচ্ছে।
ও কাকিমা নয় তো?
না না, অসম্ভব। আর এ কোথায় গেল? এই যে খেতে এসছি।
আরে খেতে না, খেতেও এসেছি, খেতেও এসেছি।
তো আমরা তো নদীর ওই পার থেকে এই পারে চলে এসেছি লঞ্চে নৌকায় করে। আর এখানে এত সুন্দর খোলামেলা পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। তো এরকম একটা জায়গায় পিকনিক করতে কার না ভালো লাগবে। নৌকা বিহার থেকে শুরু করে ক্ষেত সব কিছুই রয়েছে।
হ্যাঁ,
দেখুন শশা চুরি করছে, শশা চোর। বলছি কাকিমা খালি আলু চাইছে, তা আপনি কি এই সম্বন্ধে কিছু বলতে চান?
আলু আর নেই, কুল আছে দেখো।
কুল।
ওই দেখো কত কুল হয়েছে।
ওখানে গিয়ে সবার সাথে কথা বলছিলেন, কি বলছিলেন?
আমি জিজ্ঞাসা করছিলাম গাছগুলো এরকম হলুদ হয়ে গেছে কেন পাতা, তা ওরা বললো অনেক বয়স হয়ে গেছে গাছের, সেই জন্য পাতাগুলো কাটা হচ্ছে। আর
আর ওদেরকে দিয়ে আপনি কি বকবক করাচ্ছিলেন বলেই কি আপনাকে শশাটা খেতে দিয়েছে যাতে চুপ করেন?
না না বললো বললো দুটো শশা আপনারা নিয়ে যান, আপনারা শহর থেকে এসেছেন তো। আমি বললাম, না না আমি গ্রামের ছেলে, সেটাও বলেছি।
ও তাহলে এটা তো বলতে হয় যে এক বস্তা দিয়ে দিন, আমরা একা নেই, অনেক লোক আছে। হ্যাঁ দিদা, কত শশা তুললে?
চারটে দিল না, লোকের কাছে হাত দেওয়া ঠিক না, কষ্ট করেছে ও বেচারা।
চারটে দিল না তুমি তুললে? ঠিক আছে।
তো আমিও চলে গেলাম ক্ষেতের দিকে একটা চাষি ভাইয়ের কাছে। তো আমি কিন্তু গাছে কিন্তু হাত দিইনি, কোনো শাক সবজি আমি কিন্তু নিজের হাতে তুলিনি, উনি নিজে বেছে বেছে আমাদের তুলে দিচ্ছিলেন, সেটাই নিচ্ছিলাম। উনি যেটা খুশি মনে দিচ্ছিলেন। আমি টাকাও দিতে গেলাম কিন্তু টাকা নিলেন না, বললেন তোমার যা ইচ্ছা তুমি নিয়ে যাও, কিন্তু আমি নিজে হাত দিইনি। আর এই দেখুন কত সুন্দর শশা বেছে বেছে, এত সুন্দর কচি শশা বেছে বেছে দিচ্ছে যে মানে না ধুয়েই আমরা সবাই খেতে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি কি বলছেন ওকে? কি বলছেন?
কাকে কাকে,
হ্যাঁ,
কাউটা কি বলছে?
বাবাকে না ছেলেকে?
দুজনকেই।
দুজনকে দেখছি যে ও কি শিখিয়েছে এতদিন।
আর কে বাবা শিখিয়েছে ছেলেকে কি?
কাউটা কেমন বললে বলুন?
ছেলে বাবাকে কি শিখিয়েছে,
আর এবার বাবা ছেলেকে কি শিখিয়েছে?
ছেলে বাবাকে কি শিখিয়েছে
বাবা ছেলেকে নসি নেওয়া শিখিয়েছে।
আর ছেলে বাবাকে বাবা হওয়া শিখিয়েছে, বুঝতে পারছো?
ওরে বাবা,
তাই তো দাদা, কিভাবে বাবা হতে হবে।
তো বেলা গড়াচ্ছে যেহেতু আমরা আবার দামোদর নদীর তীরে চলে এসেছি, আবার লঞ্চ করে কিন্তু আমরা ওই পারে যাব। তার আগে এখানে আলু দেখে অনেকেই লোভ সামলাতে না পেরে সবাই আলু নিচ্ছে, আর ওনারাও খুশি মনে দিচ্ছিলেন।
ও কাকু দেখি কোথায়, ভালো করে এই দেখি। ও কাকু আপনি কি নিয়েছেন? ও মা, ও কাকু একবার তাকান।
কি
পিকনিক তো অনেকেই করতে যান, কিন্তু এরকম মজা পিকনিকে দারুণ লাগে। একদিকে ক্ষেত, নিজের ইচ্ছা মতো যা সবজি লাগবে নিয়ে নাও, আরেকদিকে দেখুন সবাই একসাথে একই লঞ্চের মধ্যে আনন্দ করতে করতে যাওয়া, এটা তো দারুণ। এরকম ধরনের পিকনিক কার না করতে ভালো লাগে। আর যদি করতে চান তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আমি ভিডিওর মিডিলে সমস্ত ডিটেলস দিয়ে দেবো।
আর দেখতে পাচ্ছেন দামোদর নদীটা এত সুন্দর লাগছে, আর এখানে কিন্তু প্রচুর মাছও ধরা হচ্ছে। এত অল্প জল তবুও অনেক মাছ আছে।
ওনারা এবছরই রেখেছে, এবছরই তুলে নিয়ে এলো।
এবার আপনি বলুন, আলুটা কবে রেখে গেছিলেন?
আমি গত বছর রেখে গেছিলাম ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে, যেরাম রেখে গেছিলাম ওরকমই আছে।
হ্যাঁ বলুন।
এটা হচ্ছে দাদপুর শিশু উদ্যান, জায়গাটার নাম দাদপুর পিকনিক স্পটও অনেকে বলছে, বা করতে বাধ্য হয়েছে আমি। মানে প্রথমে শিশু উদ্যান থেকে শুরু করেছিলাম, আস্তে আস্তে মানুষ এখানে আসতে শুরু করেছে পিকনিক করতে। আর আপনি যদি বর্ধমান থেকে আসেন বাইক নিয়ে বাঁধে বাঁধে আসা যাবে বাইশ কিলোমিটার। আর যদি ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসেন আজাপুর থেকে জামালপুর গামী, জামালপুরের দিকে এসে সারাংপুর বটতলা হয়ে দাদপুর বললেই দেখিয়ে দেবে। আজাপুর থেকে আপনাকে বলে দেবে যে দাদপুর কোনখানে আসলেন। আর আমার এখানে এমনি বড় বড় আটচালা আছে, এক একটা আটচালায় প্রায় একশোটা চেয়ার টেবিল বসে রান্না খাওয়ার ব্যবস্থা আছে, পায়খানা বাথরুম মেয়েদের আলাদা ছেলেদের আলাদা, একটা ছোট্ট পিকনিক শিশু উদ্যান আছে, বাচ্চাদের পার্ক যাকে বলে, ফুটবল গ্রাউন্ড আছে একটা বড় গ্যালারি সমেত, পাশে দামোদর নদী আছে, দামোদর নদীতে বোট আছে। আর আমার এখানে ওই পঞ্চাশ জনের ওপর যদি আটচালাগুলো নেন, আটচালাটা শুধু ভাড়া নিয়ে আমি হাজার টাকা, তার মধ্যে পিকনিকে এই আপনার এই শিশু উদ্যানও ঢুকতে দিই, ওর মধ্যেই ধরে নিই আমি। হ্যাঁ, পায়খানা বাথরুম ইলেকট্রিক থাকলে জলটা দিই, এইগুলো ওর মধ্যেই দিই। এবারে যদি বেশি লোক হয়, ধরুন এক পঞ্চাশের বেশি হলো, একশো দেড়শো, অনেক বড় বড় কোম্পানি আছে, তখন এক হাজার দু হাজার টাকা নিতে হয়। তাছাড়া আমার এখানে গ্যাস ওভেন চেয়ার টেবিল ওগুলো আলাদা ভাড়া, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, রান্নার সমস্ত ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়।
আপনার নাম আর
আর আমার এখানে সবচেয়ে যেটা গুরুত্ব ব্যাপার, যেটার জন্যে মানুষ এখানে আসে, আমার এখানে ল্যারালাপ্পা টিম চলে না, বড় জোর সাউন্ড বক্স বাজিয়ে গান করা চলবে না, মানে সাউন্ড বক্স বাজান আস্তে আস্তে বাজিয়ে। আমার এখানে অ্যাকচুয়ালি ফ্যামিলিরা বেশি পিকনিক করতে আসে, বড় বড় অফিস আদালত, বড় বড় মানে স্কুল হাই স্কুল ইউনিভার্সিটি, এরা সব বেশিরভাগ আসে ফ্যামিলি নিয়ে।
হুম
এখানে প্রকাশ্যে মদ খাওয়া যাবে না, কেউ যদি লুকিয়ে চাপিয়ে খায় সেটা তার ব্যাপার, কিন্তু প্রকাশ্যে মদ খেয়ে মাতলামো করা চলবে না। আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বার হচ্ছে nine seven seven five two zero seven two six one.
ফোন নাম্বারটা কিছু বলবে কাকা? কিছু বলবেন?
না না, বৌমারা সব বলছেন কি গাছের উপরে এঁচোড় রয়েছে, নিচে এঁচোড়, কোনটা খাবো?
ও এটাও তো এঁচোড় গাছ, ঠিক কথা।
আর সত্যি সমস্ত রান্নাটাই খুব সুন্দর হয়েছে। এঁচোড় চিংড়িটা তো দারুণ হয়েছে, মটনটাও দারুণ হয়েছে। আর আমরা যে এঁচোড় চিংড়িটা খাচ্ছি সেটা কিন্তু একটা কাঁঠাল গাছের তলাতেই বসে খাচ্ছি। আর দেখুন আমাদের সবার খাওয়া কমপ্লিট।
ওপারে গিয়ে কি বললাম, কাদের সঙ্গে এসছি বেড়াতে,
কাদের সাথে?
আমি তো দেখালাম, চার পা দিয়ে হাঁটছিল, ওইদিকে একবার দেখা, ওই যে দেখা যাচ্ছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওইদিকেও দেখা যাচ্ছে।
ওরা যা খায় আমিও তাই খাচ্ছি।
তো ওদের সাথে পান সবুজ
গাছ পাতা
গাছ পাতা, ঠিক। তা ওপরে তো ওই আছে আপনার কত, আরে কি বলে ওটাকে, না না আরে বাবা, এই এত
এঁচোড়।
এঁচোড়, এঁচোড়,
এঁচোড় পাতা আছে, ওরা তো ওটা খেতেও ভালোবাসে, কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা।
তা আপনি খাবেন না?
ও ও নন ভেজ ভালোবাসে, আমি ভেজ ভালোবাসি, এরম ব্যাপার আছে।
আচ্ছা কাকা, আপনি কিছু বলবেন? দাঁত খোঁজাচ্ছেন, দাঁতে আটকে গেছে নাকি?
দাঁতে মিষ্টি আটকে গেছে।
দাঁতে ইয়ে আটকে গেছে।
কি
দামোদর নদী,
কি আটকে গেছে?
দামোদর নদী।
দামোদর নদী। কাকা আপনি কিছু বলবেন? চুপচাপ করে দাঁড়িয়ে আছেন।
অরূপদা বলবে।
ওটা বড় আর এটা ছোট, পাশেরটা ছোট।
স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না।
কাকা আপনি কিছু বলবেন?
না, আমি শুধু অরূপদাকে দেখছি, অরূপদা শিবশব্দ দেখছি আমি।
যেতে ভয় লাগে।
মাঝিদা কিছু বলবে? বলো।
না না, বলা কিছু না,
খৈনি টলছো একা একা?
হ্যাঁ একা।
পুণ্য অর্জন করে এসছে মাঝিদা।
মহাকুম্ভর পুণ্য অর্জন করে এসেছেন মাঝিদা।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রয়াগরাজ গেছিলে ডিউটিতে, তা ভালো লেগেছে?
হ্যাভি হ্যাভি লেগেছে।
একা একা ঘুরলে, বৌদি কিছু বললো না?
ওখানে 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 ঠান্ডা কিরাম?
কেন বলবে? কোনটা বলছেন না?
ওখানে মাফলার লাগেনি?
হ্যাঁ,
আপনার তো লাগবে না,
শুধু সন্ধ্যা, সকালবেলা সন্ধ্যাবেলা বাস।
আপনার তো লাগবে না মাফলার।
আর টুপি নিয়ে এসেছিলাম তো।
হ্যাঁ, আপনার তো এমনি দেবেন কোথায়?
না, ঠান্ডা লাগে কানে, ঠান্ডা লাগে কানে।
এই এই বছর তো, আগের বছর এখানেই পিকনিক হয়েছিল, এই বছর এখানে হলো আবার, তাহলে পরের বছর কোথায় হবে?
আমরা হ্যাটট্রিক করব।
নৌকার ওপর হবে?
অবরিতে স্টিমার
দুবার নৌকাতে উনি যাননি, তো নৌকাতে কি করে হবে?
ও
আজকে জায়গা পাইনি।
মাঝিদা উপস্থিত বললে
এই এই তুই সবাইকে জিজ্ঞেস করছি, আমাকে জিজ্ঞেস করছিস না?
উপস্থিত। ও হ্যাঁ বলুন কাকা, আপনি কিছু বলবেন?
আপনি একটা কথা রাখবেন,
করবে এ করবে বলেছে, আনব্লক না কি বলবি?
হ্যাঁ বলুন।
আমি যেটা কথা বলবো না কেউ কারো মাথায় আসেনি।
হ্যাঁ বলুন।
আমরা এই যে মণ্ডপটা যে তৈরি করেছি, পিকনিক মণ্ডপটা, এটা ক বছর, একশো উনত্রিশ বছর পাওয়া রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
হাততালি সবাই দিন।
হ্যাঁ, এবার ঢুকে গেছে মাথায়।
এবার এবার তিরিশ বছর, তিরিশ বছর হয়ে গেছে, মানে একশোটা বাদ দিয়ে দিবি।
হ্যাঁ।
আমি তো জানি আমি একাই কাটিয়ে দিই। হ্যাঁ, আমি একাই কাটিয়ে দিই জানি।
বিশু কাকা, ও বিশু কাকা, আমি ভাবলাম সবাইকে কাঠি দিচ্ছেন, এবার পান খাওয়াবেন সবাইকে।
গাড়িতে যে ঘুমবে ঘুমাবে, অর্ধেক অর্ধেক করে খাওয়াতে খাওয়াতে পারি। খাবে কি তুমি?
না আমি খাবো না। আর এই দেখুন, খাওয়া দাওয়ার পর মানুষ কোথাও একটু বসে, কিন্তু এত সুন্দর রাস্তাঘাট আর চারিদিকে সবুজ খোলামেলা দেখে বাচ্চাগুলো আর বসলো না। তো কি করা যাবে, ওদের সাথে সাথে আমাদেরকেও দৌড়াতে হচ্ছে আর হাঁটতে হচ্ছে, তো আমরা দুজনও কষ্ট করছি।
বাচ্চারা তো এই চায় একটু।
হ্যাঁ, একটু খোলামেলা না হলে না।
আর এই পার্কটা হচ্ছে যেখানে আমরা পিকনিক করছি তার পাশে একটা ছোট পার্ক করা রয়েছে। আর এই পার্কটা এত সুন্দর গোছানো গাছানো, আর চারিদিকে কি সুন্দর দেখুন গাছ লাগানো আছে, যে এইখানে কিন্তু আপনি গিয়ে একটু বসতে পারবেন, ভেতরে পিকনিক করতে পারবেন না। তো এরকম এত সুন্দর একটা পার্ক আছে একটু ঘোরার জন্য। তো আমরাও ঘুরছি আর বাচ্চাগুলোও সাথে সাথে দৌড়াচ্ছে।
এখানে এসে পিকনিক করতে এসে কেমন লাগছে?
সেকেন্ড টাইম ভালো লাগছে। হ্যাট্রিকটা কমপ্লিট হলে তো ভালোই লাগবে।
এখানেই হ্যাটট্রিক।
এখানে হ্যাট্রিক, হ্যাট্রিক তো সেম জায়গাতেই তিনবার হলে তবেই তো হ্যাট্রিক হয়।
এদিকে যাবে, এদিকে দাঁড়াও, দাঁড়াও, ও ভাবছে এদিক দিয়ে মানে মাঠে যাওয়া যাবে, জানো তো।
হুম।
আর একটু বসেছিলাম, তো বিকালবেলা দেখলাম নদীতে যা মাছ ধরেছে সেগুলো বিক্রি করতে এসছে। তো আমি গিয়ে দেখলাম শুধু চারাপোনার বাটাই পড়ে রয়েছে আর পুরো জ্যান্ত। কিন্তু আমি আর কিনলাম না, যেহেতু নিয়ে আসারও অনেকটা দূর থেকে প্রবলেম হবে, আর যেহেতু বিকাল হয়ে গেছে সবারই একটু চায়ের তেষ্টা পেয়েছে। তো চলুন চা পান করে ঘোরা যাক। আর আমরা যেখানে পিকনিক করছি তার উল্টো দিকে এরকম একটা মাচা টাইপের করা রয়েছে। এখানে শুনলাম এই মাচাতে নাকি রাত বারোটা একটা পর্যন্ত সবাই এখানকার স্থানীয় বাসিন্দারা আড্ডা মারে, যেহেতু এত সুন্দর খোলা আর খুব সুন্দর হাওয়া দেয়। আর বিকাল যেহেতু হচ্ছে বাচ্চারাও আছে, তাড়াতাড়ি করে আমাদেরকে অটোগুলোকে ডেকে নিতে হলো ফোন করে। এবার আমাদেরকে বেরোতে হবে, সন্ধ্যের আগেই বেরোবো। আর যেহেতু মশাগ্রাম থেকে হাওড়ার একটা লোকাল আছে, ওই লোকালটাই ধরবার চেষ্টা করব, যেহেতু পুরো খালি থাকবে। আর দেখতে দেখতে আমরা মশাগ্রাম স্টেশনেও চলে এসেছি।
হ্যাঁ, এতক্ষণ বাদে চা পেলেন, কিছু বলবেন? অনেকক্ষণ তো দাঁড়িয়ে থেকে তারপর চা পেলেন।
অনেকক্ষণ ধরে চাচা চাচা করছিলাম, চা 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 চা।
আচ্ছা, তারপর চা পেলেন।
তারপরে কোনো কাকু এলো, সে বললো আমি কাকু।
হ্যাঁ,
আমি বললাম, না, চাচাকেই চা খাবো, চার চাচার কাছে চা খাবো। তারপরে একজন চাচাকে দেখতে পেলাম, সে দিল।
আচ্ছা।
তো ট্রেনও ছাড়বার টাইম হয়ে গেল প্রায়। আর ট্রেন যেই ছাড়লো আমি এসে দেখি সবাই একদিকে বসেছে, পুরো একটা বগির একটা সাইড কিন্তু আমরা পুরো দখল করে নিয়েছি। আর যেহেতু খালি লোকাল ছিল সেজন্য কোনো প্রবলেমও হয়নি, আর খুব ভালো লাগছিলো। এরকম পিকনিক প্রত্যেক বছর হলে খুব ভালোই লাগবে, মাঝখানে অনেক বছর বন্ধ হয়ে গেছিলো। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর এই দেখুন সবাইকে দেখাচ্ছি কিন্তু এখানে সবাই গ্রুপ পিকচার এখানে কিন্তু তোলাও হয়েছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর যারা নতুন আছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।